আমার চারুলতার জীবনে একের পর এক বিপদ এসেই চলেছে। সৎ মায়ের ঘর থেকে রাজপ্রাসাদে বউ হয়ে এসেছে।
সোনা পাখি, একে দেখছি আমি, তুই আমার বাবাকে সঙ্গে করে নিয়ে এসেছিস, ভীষণ ভালো করেছিস রে তুই সোনা পাখি। বাবা তুমি এসেছো বাবা, তোমাকে। রানী মধুবালা, আমার নাম করে সকাল সকাল কি চিন্তা ভাবনা করা হচ্ছে রাজামশাই?
এ কি, রানী আমার কক্ষে কখন এলো?
তখনই ভ্যাবলা তার মায়ের পেছন থেকে এসে তাকে ডেকে ওঠে।
মা, ও মা, তখন থেকে কি এত ডাকাডাকি করছো বলো তো?
আচ্ছা, রাজেশবাবু যখন আমার কক্ষ থেকে চলে গিয়েছিল কাল রাতে, আমি কেন সেসব কথা মনে করতে পারছি না? কি হয়েছিল কাল রাতে? ওই রাজেশবাবুটা আমার সঙ্গে কোনো খারাপ কিছু করেনি তো? না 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 না, এসব আমি কি ভাবছি? সেরকম কিছু মোটেই হতে পারে না। ওই শয়তান রাজেশকে নিয়ে দুশ্চিন্তাটাকে যে আমার মাথা থেকে কিছুতেই ঝেড়ে ফেলতে পারছি না। সে যে পাজি লোক আর খারাপ মন মানসিকতার মানুষ, তাকে দিয়ে সব কিছুই সম্ভব। কে জানে আবার কখন বউ বউ বলে আদিক্ষেতা করে আমার সামনে এসে হাজির হয়। কিন্তু হ্যাঁ, এবার এবার একবার আমার সামনে আসুক, আমি সঙ্গে সঙ্গে পিসিমার কাছে ওকে ধরিয়ে দেব। একই রাজকন্যা জেসমিন, কথা বলতে বলতে মাঝপথে মাঝপথে আবার থেমে গিয়ে কি ভাবছো মনে মনে বলো তো দেখি? আর তাছাড়া তোমাকে বেশ চিন্তিত দেখাচ্ছে কাল থেকে, কি হয়েছে কি তোমার? ইয়ে মানে পিসিমা, না তেমন কিছু না, এমনি শরীরটা আজ ক্লান্ত লাগছে, তাই হয়তো তোমার এমন মনে হচ্ছে। বুঝেছি বুঝেছি, এবার বিছানা থেকে উঠে পরিপাটি হয়ে সকালের নাস্তাটা সেরে ফেলো তো, তাহলে দেখবে শরীরটা ঠিক হয়ে গেছে। আর হ্যাঁ, আমি একটু মহারাজের কক্ষে যাচ্ছি, আজ থেকে তো ওনার উপর থেকে সকল মায়া কেটে যাবে। আমি একটু তার কক্ষে গিয়ে পর্যবেক্ষণ করে আসি। সে তো আমার মায়ায় পড়ার আগে আমাকে কারাগারে বন্দি করেছিল, মায়া কেটে যাওয়ার সাথে সাথে সে আবার আমাকে কারাগারে পাঠানোর পরিকল্পনা করছে কিনা সেটা তো জানতে হবে, তাই না? হ্যাঁ হ্যাঁ পিসিমা, যাও যাও, তুমি পিসেমশাইয়ের সঙ্গে দেখা করে আসো, আর আমি একটু পরিপাটি হয়ে নেই ততক্ষণে। এরপর রানী মধুবালা রাজকন্যা জেসমিনের কক্ষ থেকে বেরিয়ে যায়। উফ, আমার পিসিমা ওটা না এত বুদ্ধিমতী, মুখ দেখেই সব বুঝে ফেলে। আমি যে সত্যি চিন্তিত সেটা পিসিমা ঠিক বুঝে গেছে, কিন্তু কি নিয়ে যে চিন্তিত সেটাও আমি তাকে বলতেও পারছি না এখন।
মা, আমার মনে হয় তোমার এখন একবার মধুপুর রাজ্যে যাওয়া উচিত, আর আমার পিতার মানে মানে মধুপুর রাজ্যের রাজামশাইয়ের আশেপাশে থাকা উচিত।
কি বলছিস কি তুই চারু? আমি কিনা তোর পিতামশাইয়ের আশেপাশে থাকবো? হাসালি তুই মা। আমি তো তার পাশে সারা জীবন থাকতেই চেয়েছিলাম, কিন্তু আমাকে আর থাকতে দিল কই তোর পিতামশাই? উল্টো আমি এখন যদি তার সামনে যাই, সে এখনো আমাকে আবারও কারাগারে বন্দি করবে।
তোমার ধারণা তো ভুলও হতে পারে মা, এতগুলো বছর কেটে গেছে, হয়তো পিতামশাই একান্ত সময় এখনো তোমাকে অনুভব করে, তোমার কথা তার নিশ্চয়ই মনে পড়ে। তুমি আর আমার পিতার উপরে অভিমান করে থেকো না।
তুই ভুল ভাবছিস চারু, আমার কথা মনে পড়লে সে দিব্যি এভাবে দিন কাটাতে পারতো না, অবশ্যই আমার খোঁজ করতো।
হতেও তো পারে যে আমার পিতাকেও ওই রানী মধুবালা তার বশে বশীভূত করে রেখেছে, আর তার কাছে না গেলে আমরা তো সব কিছু বুঝতে পারবো না। আমরা তো আমাদের চেষ্টা দিয়েই হেমরাজ্যের রাজামশাইকেও রানী মধুবালার মায়াজাল থেকে বের করতে পেরেছি, তবে কেন আমার পিতা সারা জীবনের মতো ওনার মায়া আটকে থাকবে বলো তো? এর তো একটা হ্যাস্তন্যস্ত করতেই হবে। তাই আমি বলছি তুমি এখন মধুপুরে চলে যাও।
না না চারু, তুই যতই বলিস আমি আমি তোকে রেখে এখান থেকে কোথাও যাব না। মধুপুরে ফিরলে দুই মা মেয়ে একসঙ্গে ফিরবো। আর তাছাড়া রানী মধুবালার এদিকে ষড়যন্ত্রকে এখনো আমরা পুরোপুরিভাবে মোকাবেলা করে উঠতে পারিনি রে মা। এখনো সে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, রাজপুত্রকেও বশ করার মতো জঘন্য কাজ সে করছে। রাজপুত্র এখনো তার বশীভূত হয়ে থাকার অভিনয় করছে। তাই আমাদের এখন একত্রিত হয়ে একসঙ্গে হয়ে যা কিছু করার করতে হবে।
এদিকে সকাল থেকে রাজপুত্র ভীষণ চিন্তায় জর্জরিত, মন দিয়ে তার ঘরে একা একাই পায়চারি করছিল সে।
সকাল থেকে আমি আমার কক্ষের মধ্যেই বন্দি আছি। কে জানে, হয়তো কক্ষ থেকে বাইরে বেরোলেই মহারানী মহারানীর সঙ্গে দেখা হয়ে যাবে। আর এখন তো আমাকে মহারানীর বশীভূত হয়ে থাকার নাটক করতে হচ্ছে, তাই তার সামনে আমাকে অনেক ভেবেচিন্তে কথা বলতে হবে। যদি কোনো ভুল করে ফেলি সেই ভয়ে তো তার সামনে আমার যেতে ইচ্ছা করছে না। কিন্তু Charulata তো বলে দিয়েছে এমন কোনো কিছু না করতে যেন মহারানী আমার উপর সন্দেহ করে। তাই বলে তো আমাকে এই ঘরবন্দি হয়ে থাকলে চলবে না, বাইরে যে বেরোতেই হবে। যাই, একবার রাজদরবারটার দিকে ঘুরে আসি, দেখি গিয়ে পিতামশাই কি করছেন।
এ কথা বলেই রাজপুত্র তার কক্ষ থেকে বেরিয়ে রাজদরবারের দিকে যায়। ওদিকে অনেক বেলা অবধি মীরা আর জয়া ঘুমিয়েই ছিল। তখনই ভ্যাবলার মা দরজায় এসে তাদের ডাকতে থাকে,
বৌমা, ও বৌমা, তোমার ঘুম হলো নাকি? এখনো উঠছো না কেন? বেলা যে মাথার উপরে উঠে গিয়েছে, আর এদিকে তোমাদের ঘুম এখনো ভাঙলো না। নাক ডাকার শব্দ তো বাইরে থেকেও শোনা যাচ্ছে। আর আমার ভ্যাবলাটাকেও বলি আরি, লজ্জা শরম কিছুটি নেই, এত বেলা অবধি বউকে সঙ্গে করে ঘুমিয়ে আছে। গায়ের পাঁচজন লোক এসে যদি এই কাণ্ড দেখে তাহলে তো লজ্জায় আমার মাথা কাটা যাবে। ছি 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 ছি, এমন নির্লজ্জ বেহায়ার কাণ্ড কারখানা আমি বাপের জন্মেও দেখিনি। ভ্যাবলা আমার বেটা ছেলে, পুরুষ মানুষ, সে একটু বেলা অবধি ঘুমোতেই পারে, তাই বলে বউদেরকেও কি এত বেলা অবধি ঘুমোলে চলে নাকি? ভ্যাবলা, আরে এই ভ্যাবলা, ওঠ শিগগিরই, আর তোর বউকেও ডেকে তোল।
তখনই ভ্যাবলা তার মায়ের পেছন থেকে এসে তাকে ডেকে ওঠে।
মা, ও মা, তখন থেকে কি এত ডাকাডাকি করছো বলো তো?
কে? ভূত? ভূত?
আরে আরে আরে, ভূত নয়, ভূত নয়, আমি তোমার ছেলে ভ্যাবলা। আরে দরজার সামনে দাঁড়িয়ে আমায় ডাকছো কেন?
তুই তাহলে তোর ঘরে ঘুমাসনি কাল রাতে? আমি আরো মনে করেছি তুই আর তোর বউ এখনো ঘুমিয়ে আছিস, তাই তো দরজায় এসে তোর নাম ধরে ডাকছিলাম। তুই যদি ওই ঘরে থাকিস তাহলে বৌমা কাল রাতে একাই ছিল নাকি এ ঘরে? তোর আর বৌমার কি ঝগড়াঝাটি হয়েছে নাকি?
আরে না না, ও সব কিছু নয়, আমার শাশুড়ি মা তো কাল রাতে বাড়িতেই ছিল,
আর সে তো তার মেয়ের সঙ্গে
আমার ঘরেই ছিল। তাই তো আমার শাশুড়ি মা আর মীরা এখন ঘুমিয়ে আছে ঘরের মধ্যে।
কি, তুই তোর শাশুড়ি নামে ওই আপদটাকে কাল বাড়ি থেকে বের করতে পারিসনি? সেই আপদটা কাল রাতে আমাদের বাড়িতেই ছিল।
ভ্যাবলার মায়ের চিৎকার চেঁচামেচিতে মীরা আর মীরার মায়ের ঘুম ভেঙে যায়। তারা দুজনেই দরজা খুলে বাইরে বেরিয়ে আসে।
কি বললেন কি আপনি শাশুড়ি মা? আমার মাকে আপনি এবারের আপদ বললেন?
ওদিকে সোনা পাখি Charulata র বাবাকে জঙ্গলের মধ্যে দিয়ে সেই পরিত্যক্ত মহলের সামনে অবধি নিয়ে আসে।
এই তো, এই তো চলে এসেছি আমরা। এটাই তো Charulata র বনবাসে থাকার সেই পরিত্যক্ত মহল। Charulata র বাবা এখন এই মহলের ভিতরে গেলে Charulata র দেখা পাবে। Charulata র বাবা এখন এই মহলের ভিতরে গেলে তুমি Charulata র দেখা পাবে গো।
এ কি, এই গহীন জঙ্গলের মধ্যে এমন একটা পরিত্যক্ত মহল কেন? আর সোনা পাখি, তুমি আমার এই মহলের সামনে কেন এনে দাঁড় করালে?
আমি তোমায় কেন এখানে নিয়ে এসেছি তা তুমি একটু পরেই বুঝতে পারবে গো চারুর বাবা। তুমি একটুখানি সবুর করো, আমি এক্ষুনি তোমার চারুকে ডেকে আনছি।
এ কথা বলে সোনা পাখি সেই পরিত্যক্ত মহলটির ভেতরের দিকে চলে যায়।
এ কি, সোনা পাখি এই বাড়িটার ভেতরে ঢুকলো কেন? কে আছে এ বাড়ির ভেতরে?
তবে কি আমার Charulata মা এখানেই আছে? সোনা পাখি যেহেতু এই বাড়ির ভেতরে ঢুকেছে, তাহলে আমিও গিয়ে দেখি কি আছে এর ভেতর।
এরপর চারুলতার বাবাও হেঁটে হেঁটে সেই পরিত্যক্ত মহলের ভেতরে যেতে থাকে। হ্যাঁ মা, তুমি অবশ্য ঠিকই বলেছ, এখন এই হেমরাজ্য থেকে আমাদেরকে চলে গেলে চলবে না, একসঙ্গে একত্রিত হয়ে সবকিছুর মোকাবেলা করতে হবে। রাজপুত্র তো এখন রানী মধুবালার বশ হয়ে থাকার অভিনয় করছে, কে জানে কে জানে সে সব সামলে নিতে পারবে কিনা। আমি কোনো কিছুই বুঝতে পারছি না। ওদিকে সোনা পাখিকে পাঠিয়েছিলাম আমার পালিত সেই বাবার কাছে, আমার জন্ম পরিচয়ের কোনো কিছু সে জানে কিনা সেটা নিশ্চিত হতে, কিন্তু তার তো কোনো প্রকার কোনো খবর নেই। সোনা পাখি ফিরেও এলো না। ওই তো সোনা পাখি, দেখো চারু, সোনা পাখি চলে এসেছে। পরীর কথা অনুসরণ করে Charulata সোনা পাখিকে সেই মহলে প্রবেশ করতে দেখতে পায়। সোনা পাখি, তুই ফিরে এসেছিস? আমি তোর অপেক্ষায় করছিলাম রে। বল বল, কি খবর এনেছিস তুই আমার জন্য? আমার বাবার দেখা পেলি তুই? তাকে তুই কিছু বলে বোঝাতে পেরেছিস? হ্যাঁ চারু, আমি তোর জন্য দারুণ এক খবর এনেছি রে। বল সোনা পাখি, কি খবর এনেছিস তুই আমার জন্য? আগে বাইরে যা, তাহলেই দেখতে পাবি। এ কথা বলেই সোনা পাখি চারুলতাকে নিয়ে সেই মহলের বাইরের দিকে যেতে লাগে। তখনই চারুলতার বাবা দরজা দিয়ে সেই কক্ষের ভেতরে প্রবেশ করে। Charulata তার বাবাকে দেখে ভীষণ অবাক হয়ে যায়। যোগুবাবুও Charulata এবং পরীকে দেখতে পেয়ে অবাক হয়ে যায়। উফ, কাল রাত থেকে ওই রাজেশবাবু চিন্তায় চিন্তায় আমার মেজাজটাই বিগড়ে গিয়েছিল। সকালবেলাতে ওনার কথা আমি মাথা থেকে কিছুতেই ঝাড়তে পারছিলাম না। এখন চোখে মুখে একটু জলের ছিটা দেওয়ার পর একটু হালকা লাগছে। আহ যাক বাবা, আমি আর ওই রাজেশবাবুর কথা ভুলেও মনে করতে চাই না, আর সে যেন আমার সামনে কিছুতেই না আসে। রাজকন্যা জেসমিন তার কক্ষে একা একা দাঁড়িয়েই এসব বিড়বিড় করছিল। তখনই রাজেশবাবু তার কক্ষের এক পর্দার আড়াল থেকে বেরিয়ে আসে আর বলে,
একা একা আমায় নিয়ে কি বিড়বিড় করছো প্রিয়তমা বউ? আমায় বুঝি বলতে পারছো না কিছুতেই?
কে?
এ কি, কে মানে? আমায় আবার চিনতে পারছো না নাকি? কাল রাত থেকে আমার কথায় তো সর্বক্ষণ তোমার ঠোঁটে লেগে আছে। রাজেশবাবু রাজেশবাবু করে তো জান দিয়ে দিচ্ছ তুমি, আর আমাকে চিনতে পারছো না।
এ কি, এই রাজেশবাবু হুট করে আবার আমার সামনে চলে এসেছে, আবার আড়ালও হয়ে যাচ্ছে। এটা কি আদৌ সত্যি নাকি আমার মনের ভুল?
মনে মনে আবার কি ভাবতে বসলে তুমি রাজকন্যা?
আপনি কি সত্যি আমার সামনে এসেছেন নাকি সবটাই আমার মনের ভুল?
<laughs> তুমি তো দেখছি এখন আমায় নিয়ে স্বপ্ন দেখতেও শুরু করেছো, তাই তোমার এমনটা মনে হচ্ছে বোধহয়। দাঁড়াও, আমি তোমায় সত্যি মিথ্যেটার প্রমাণ দিয়ে দিচ্ছি।
এ কথা বলে রাজেশবাবু এগিয়ে গিয়ে রাজকন্যার হাতে একটা চিমটি কেটে দেয়। উফ, এ কি করলেন কি আপনি? এত জোরে কেউ কাটে, কেউ কাউকে চিমটি কাটে? ইস, কি ব্যথাটাই না লাগলো! আর আপনার এত বড় সাহস কে দিয়েছে যে একজন রাজকন্যার গায়ে আপনি এখন চিমটি কাটলেন?
আরে আরে, তুমি তো আমাকে দেখে বুঝতেই পারছিলে না আমি তোমার স্বপ্নে এসেছি নাকি বাস্তবে, তাই তো চিমটি কেটে প্রমাণ দিলাম।
মন্ত্রীমশাইকে ভীষণ মনে পড়ছে। তিনি সবসময় আমার পাশে থাকতেন। আজ কতগুলো দিন হলো মন্ত্রীমশাই আমার পাশে নেই। দুটো ভালো মন্দ কথা তার সঙ্গে বলতে পারছি না। শুনলাম Charulata র বুদ্ধিতে মন্ত্রীমশাই তাঁতিদেরকে সহ সেই তাঁতে বোনা শাড়িগুলোকে নিয়ে ভিন রাজ্যে গিয়েছে। কে জানে তিনি সেসব কিছুর একটা ব্যবস্থা করতে পেরেছেন কিনা এতদিনে। হে বিধাতা, তুমি আমার রাজ্য আর রাজ্যের রাজপরিবারের সকল সদস্যকে ষড়যন্ত্র থেকে বের করে আনো। এভাবে দিন পার করতে আমার একটুও ভালো লাগছে না। আমি এই সাম্রাজ্যের রাজা মশাই, কোথায় রাজ্য আর রাজ্যবাসীদের সমস্যা সমাধান করে দিন পার করব, তা নয় নিজের ঘরের শত্রুর সঙ্গে লড়াই করে পেরে উঠতে পারছি না আমি। ঘরের শত্রু যখন বিভীষণ হয় তখন বাইরের শত্রুর আর কি প্রয়োজন? তার জলজ্যান্ত প্রমাণ হলো এই রানী মধুবালা।
রানী মধুবালা, আমার নাম করে সকাল সকাল কি চিন্তা ভাবনা করা হচ্ছে রাজামশাই?
এ কি, রানী আমার কক্ষে কখন এলো? সে আমার সব কথা শুনে ফেলেনি তো? মনে তো হচ্ছে শোনেনি। না না, আমাকে তাকে বুঝতে দিলে চলবে না। আমি কি সব বলেছিলাম সে ব্যাপারে বুদ্ধি কাটিয়ে তার সঙ্গে কথা বলতে হবে। ইয়ে মানে রানী, আমি তো তোমার কথাই ভাবছিলাম। তুমি কোথায় থাকো বলো তো আজকাল? আমায় একটু সময় দাও না। রাজ্য চালাতে গিয়ে রাজাকে ভুলে গেলে চলবে নাকি?
বাবা, এ রাজামশাইয়ের আবার হলোটা কি? ওনার তো এতক্ষণে মায়া কেটে যাওয়ার কথা, তারপরও দেখছি উনি আমার বশীভূত হয়ে থাকার মতো করে কথা বলছেন। তাহলে কি ওনার মায়া এখনো কাটেনি? ঠিক বুঝতে পারছি না রাজামশাইয়ের আসলে হলোটা কি। রাজামশাইকে দেখছি আর একটু বাজিয়ে দেখতে হবে, সে আবার কোনো অভিনয় করছে কিনা সেটা আগে বুঝে নিতে হবে আমাকে। হ্যাঁ হ্যাঁ, আজকাল তো আমাকে রাজ্য চালনা করতে হয় রাজামশাই, তাই তো আপনাকে সময় দিতে পারি না আমি। তবে আপনি চিন্তা করবেন না, আপনার হয়ে আমি এই রাজ্যের সকল দায়িত্ব সামলে নিচ্ছি বলেই তো আপনি একটু নিশ্চিন্তে ঘরে বসে আরামায়েশ করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, তোমার উপর ভরসা করেই তো নিশ্চিন্তে থাকতে পারি আমি।
কি ব্যাপার কি? তন্ত্রমাতা তো বলেছিল রাজার ওপরে আমার নিয়ন্ত্রণ থাকবে শুধুমাত্র সাত দিন, কিন্তু সাত দিন পার হয়ে যাওয়ার পরও রাজামশাই আগের মতোই আমার বশ হয়ে থাকার মতো কেন করছে? তবে এই ব্যাপারে তো দেখছি আমাকে এখন তন্ত্রমাতার সাথে আবার কথা বলতে হবে।
সোনা পাখি, একে দেখছি আমি, তুই আমার বাবাকে সঙ্গে করে নিয়ে এসেছিস, ভীষণ ভালো করেছিস রে তুই সোনা পাখি। বাবা তুমি এসেছো, বাবা তোমাকে এই মুহূর্তে যে আমার ভীষণ প্রয়োজন ছিল, তুমি খুব ভালো করেছো সোনা পাখিকে সঙ্গে করে এখানে নিয়ে এসেছো।
হ্যাঁ চারুমা, আমি তো তোর পাঠানো সোনা পাখির কথা প্রথমে বুঝতেই পারছিলাম না। তারপর মনে হলো তুই নিশ্চয়ই কোনো বিপদে আছিস, তাই তো সোনা পাখির দেখানো পথ দেখে এখানে চলে এলুম। কিন্তু তোকে যে এখানে এভাবে দেখতে পাবো তা আমি স্বপ্নেও ভাবিনি রে চারুমা। তোর এই হাল হলো কি করে রে মা? রাজবধূর পরনে কেন এমন সাধারণ সাজসজ্জা? কোথায় গেল তোর যুবরানীর বেশ? এই কদিনে কি হয়েছে তোর সঙ্গে, খুলে বল তো আমায়।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা Charulata গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।